আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমি একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা দেখেন, এত বেশি ফলন হয়েছে এই জমিটাতে ঘাস যে আপনাদের কি বলবো, ঘাস কাটার জন্য যে জায়গাটা প্রয়োজন সেই জায়গাটাও পর্যাপ্ত পরিমাণ পাচ্ছি না ঘাসের তাণ্ডবে। দেখেন কি পরিমাণ ঘাস জন্মেছে, একটু ফাঁকা জায়গায় নেই, শুধু পাতা আর পাতা, ঘাস আর ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে সর্বাধিক একটা ঝাড়ে চারা হয়ে থাকে এবং উত্তম ফলন পাওয়া যায়। আর আপনারা জানেন এই ঘাসটিতে 22 থেকে 25% প্রোটিন রয়েছে এবং ভিটামিনও রয়েছে। নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত, সেই সুবাদে প্রত্যেকটা গবাদি পশু স্বাচ্ছন্দ্যে এই ঘাসটা খেয়ে থাকে। আর আপনি যদি একটা 4 থেকে 5 গিটের কাটিং রোপণ করেন, অনায়াসে 5 থেকে 6 বছর ফলন পাবেন এক কাটিং থেকে। উঁচু জমির ঘাস বন্ধুরা, এই ঘাসটা সবচাইতে ভালো ফলন পেয়েছে সারা বিশ্বে চাষ করে, বাংলাদেশও সফল হয়েছে ইন্দোনেশিয়ার ঘাসটি চাষ করে। আমাদের হাত ধরে সারা বাংলাতে এই ঘাসটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে 64 জেলায়। বন্ধুরা, যদি আপনি এই কাটিংটা সংগ্রহ করেন তাইলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সুন্দর পরিপক্ক সতেজ কাটিংগুলো আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। আর এই ঘাসটা আমি আবারও বলি, বাম্পার ফলন, বাম্পার ফলন, বাম্পার ফলন, যে কোনো মাটিতেই বাম্পার ফলন। বন্ধুরা, আর দেরি না করে আপনি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি শীঘ্রই এই নতুন একটি ঘাস আপনার খামারে যুক্ত করুন। আর একটা সুখবর হচ্ছে, এখান থেকে এই প্রথম ঘাস কাটা হচ্ছে। আজকে 23 তারিখ এপ্রিল মাসে 2024 সালের প্রথম কাটা হচ্ছে এত বড় একটা প্রজেক্ট থেকে ঘাস। আর এই ঘাসগুলা প্রথম ধাপের কাটিং কিন্তু পাওয়া ভাগ্যের ব্যাপার। বন্ধুরা, যদি আপনি প্রথম ধাপের কাটিং সংগ্রহ করতে চান আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।